এখন থেকে আপনি সারাদিন ফেসবুক মেসেঞ্জারে থাকবেন, কেউ বুঝতে পারবে না যে আপনি অ্যাক্টিভ আছেন। তো ছোট্ট একটা সেটিংস করা লাগবে, যে সেটিংসটা করার পরে আপনি সারাদিন ফেসবুক মেসেঞ্জারে কার সাথে চ্যাট করতেছেন কিংবা কারোর সাথে কথা বলতেছেন, অন্য কেউ বুঝতে পারবে না যে আপনি অ্যাক্টিভ আছেন কিংবা হচ্ছে আপনি এখন ফেসবুক মেসেঞ্জারে আছেন। তো এই কাজটি কিভাবে করবেন আমার স্ক্রিনটি লক্ষ্য করুন। এই জন্য আপনার ফোনে যে মেসেঞ্জার অ্যাপসটা আছে এটা ওপেন করবেন। ওপেন করার পরে দেন উপরের দিকে উপর দিকে যে থ্রি ডট আইকন আছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আবার যে সেটিংস অপশন পেয়ে যাবেন, সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে সেফটি, প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন, এখানে এই অপশনটা পেয়ে যাবেন, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা অন করা, এই অপশনটা জাস্ট অফ করে দেবেন। এই যে এখানে অফ করা প্রেস করে দেবেন, প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর এখন থেকে আপনি সারাদিন ফেসবুক মেসেঞ্জারে থাকলেও কেউ বুঝতে পারবে না যে আপনি ফেসবুক মেসেঞ্জারে অ্যাক্টিভ আছেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।